সব দোষ আমার, কেউই আমার ভালো চায় না, তুমি একদম আমার বাবা মার মতো আচরণ করছো, বা আমার সাথে কখনোই ভালো কিছু হয় না। আমরা অনেকেই এই কথাগুলো শুনেছি, তাই না? হয়তো কারো মুখে, কোনো সম্পর্কে বা আমাদের নিজেদের ভেতর। তো যে কোনো ধরনের কনফ্লিক্টিং বা স্ট্রেসফুল সিচুয়েশনে কেউ যদি এই ধরনের বাক্যগুলো অনেক বেশি রিপিটেডলি ব্যবহার করে, তাহলে হতে পারে ওই মানুষটির ভিকটিম মেন্টালিটি আছে। তারা সবসময় নিজেকে একজন দুঃখী, মিসআন্ডারস্টুড বা অবুঝ ক্যারেক্টার হিসেবে প্রেজেন্ট করে, যেন গোটা পৃথিবী তার বিপক্ষে। কেন এই ধরনের মাইন্ডসেট তৈরি হয়? এই ধরনের মাইন্ডসেট বিভিন্ন কারণে তৈরি হতে পারে, যেমন ছোটবেলার কোনো ভয়ানক ট্রমা থেকে, বা বড় হওয়ার সময় কেউ যদি এক্সট্রিম ডিফিকাল্টিজের মধ্যে দিয়ে বড় হয়, এই কারণে হতে পারে। আবার কেউ কেউ ইচ্ছাকৃতভাবেও এই রোলটা নেয়, যেন কোনো সিচুয়েশন বা রিলেশনশিপে অ্যাডভান্টেজ বা বেনিফিট নিতে পারে। কিন্তু যেই কারণেই হোক, বারবার এই ভিকটিম রোল প্লে করলে সবচাইতে বেশি সাফার করে ওই মানুষটাই, তার সম্পর্ক, তার কেরিয়ার, তার নিজের গ্রোথ। সো আজকের ভিডিওতে এই ভিকটিম মেন্টালিটি নিয়ে কথা বলবো, যে কিভাবে বুঝবো কারোর মধ্যে ভিকটিম মেন্টালিটি আছে নাকি নাই, এবং যদি আমাদের নিজেদের মধ্যেও থাকে তাহলে এই ধরনের মেন্টালিটি থেকে কিভাবে বের হয়ে আসবো। ভিকটিম মেন্টালিটির মানুষের মধ্যে আপনি বেশ কিছু স্পেসিফিক প্যাটার্ন দেখবেন। আমি আজকে এরকমই পাঁচটা বা ছয়টা প্যাটার্ন শেয়ার করব। এক নাম্বার প্যাটার্ন হচ্ছে সবসময় নিজেকে অসহায় মনে করা। তারা খুব সহজেই হাল ছেড়ে দিবে এবং সবসময় বলবে আমার কপালটাই খারাপ, অথচ যতটুকু চেষ্টা বা পরিশ্রম করা দরকার তা কখনোই করবে না। সব সিচুয়েশনেই কারো না কারোর উপর ডিপেন্ডেন্ট হওয়ার ট্রাই করবে। দুই, তাদের মধ্যে একটা দায়িত্ব না নেওয়ার প্রবণতা থাকে। সবসময় এটা তো এই কারণে হয় নাই, ওইটা ওই কারণে হয় নাই, এরকম করেই তারা তাদের লাইফ লিড করতে থাকে। আর এই জন্যই তাদের পার্টনাররাও তাদের উপর খুব একটা ভরসা করতে পারে না। তারা দেখবেন সবসময় অনেক ব্যস্ত আছে দেখাবে, আর এটাও তারা করে দায়িত্ব অ্যাভয়েড করার জন্য। তিন, ভিকটিম মেন্টালিটির মানুষদের তার বাবা মার প্রতি খুব তীব্র একটা রিজেন্টমেন্ট থাকে, অনেক রাগ জমা থাকে তাদের উপর, এবং তাদেরকে তাদের আশেপাশের মানুষের কাছেও সিম্পিতি খোঁজার একটা টেন্ডেন্সি দেখা যায়। চার, তাদের মধ্যে কনস্ট্যান্ট এক ধরনের নেগেটিভিটি বা পেসিমিজম কাজ করে। তাদের লাইফের কষ্টের ঘটনাগুলো বারবার শেয়ার করার মাধ্যমে তারা গ্রেটিফিকেশন নেওয়ার চেষ্টা করে। পাঁচ, তারা কোন জিনিসটা চায় না এটা নিয়ে অনেক বেশি এক্সপ্রেসিভ থাকে, রেদার দেন তারা কি চায় সেটা ক্লিয়ারলি বলা। যেমন কথায় কথায় তারা বলবে আমার এটা ভাল লাগে না, আমার ওইটা ভাল লাগে না, কিন্তু কি ভাল লাগে এটা কখনো বলবে না। আবার কখনো যদি কেউ তাদেরকে বলেও যে চলো একটু ডিসকাস করি আমাদের এই প্রবলেমটাকে কীভাবে সমাধান করা যায়, তারা বলবে আমার তো কোনো প্রবলেম নাই, এটা তো তোমার সমস্যা, তুমি তোমার নিজেকে ঠিক করো, বা এটা তো তাদের প্রবলেম, আমার কথা বলে কী লাভ। এভাবে করে তারা তাদের ডিসকাশনগুলোকেও এড়িয়ে যায়। এবং তাদের পার্টনারের মধ্যে সবসময় এই ভয় কাজ করেছে কখন যে কোন ভুল হয়ে গেল, এবং এই পার্টনারদের মধ্যে সেন্স অফ লোনলিনেস বা ল্যাক অফ সাপোর্ট ফিলিংস অনেক স্ট্রং কাজ করে।
সো এই প্যাটার্নগুলোই সাধারণত ভিকটিম মেন্টালিটির মানুষদের মধ্যে দেখা যায়। তবে একটা জিনিস স্পষ্ট করে বলা উচিত, এসব আচরণ আমরা সবাই কখনো না কখনো করে থাকি। তাই একটা বা দুইটা আচরণ দেখেই কাউকে ভিকটিম মেন্টালিটির বলে ফেলা একদমই ঠিক না। বরং যদি কেউ এসব আচরণ লং টার্মে রিপিটেটিভলি করে তবেই এটা নিয়ে চিন্তা করা দরকার। এবং ধরুন আপনি বুঝতেও পারলেন যে কারোর মধ্যে এই ধরনের মেন্টালিটি আছে, তারপরও কারোর মুখের ওপর বলে দেয়া যে তুমি তো ভিকটিম রোল প্লে করছো, বা এই যে দেখো psychologist ও বলছে, এভাবে বলাটা খুব একটা লাভ হবে না, বরং এতে সম্পর্কে আরও কমপ্লিকেশন তৈরি হবে। এর বদলে কি করতে পারেন? তাদের সাথে এমপ্যাথেটিক্যালি আলোচনা করাটা কার্যকর হতে পারে, যে তাদের কনসার্নগুলো আসলে কি, বা সে কি তার আবেগটাকে শেয়ার করতে চাচ্ছে কিনা, এবং এই যে আচরণগুলো তারা করছে এই আচরণগুলো সত্যি কি তাকে কোনোভাবে হেল্প করছে। এই আলোচনাটা হয়তো তাকে একটু একটু করে তাদের এই ভিকটিম মেন্টালিটি থেকে বের হয়ে আসতে সাহায্য করতে পারে। তবে হ্যাঁ, এটা বলা সহজ, তবে করা অনেক কঠিন, বিশেষ করে আপনি যদি এমন কারোর খুব কাছের কেউ হন, কারণ আপনার বারবার মনে হবে ও তো জানেই ও কি করছে, ও তো ইচ্ছা করে এমন করছে। এই জন্যই থার্ড পার্টি হেল্প মানে psychologist বা কাউন্সিলর অনেক বেশি হেল্পফুল হতে পারে, কারণ তারা পার্সোনালি জড়িত থাকে না, আর এজন্যই তারা তাদের আবেগ বা বায়াসটাকে সরিয়ে রেখে বাস্তবভিত্তিকভাবে সাহায্য করতে পারে।
Relaxy তে সেশন বুক করতে ভিজিট করুন session dot Relaxy dot com dot বিডিতে। ঘরে বসে সুবিধামতো সময়ে কাউন্সেলিং সেশন নিতে আজই ভিজিট করুন Relaxy ওয়েবসাইট।